গোপনে আপনাকে কেউ ট্র্যাকিং করছে না তো? যদি ট্র্যাকিং করে তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে চেক করবেন গোপনে আপনাকে কেউ ট্র্যাকিং করছে কিনা। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের ভিতরে। আসার পরে একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে Google নামে একটা অপশন পাবেন, তো এর ওপরে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে পার্সোনাল সেফটিতে ক্লিক করে দিবেন। এরপর আননোন ট্র্যাকার অ্যালার্টসে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে অ্যালো অ্যালার্টস এই অপশনটা আপনারা অন করে দিবেন। এরপর আপনাদের মোবাইল ফোনের ব্লুটুথ এবং লোকেশনটা আপনারা অন করে দিবেন। ব্লুটুথ এবং লোকেশন অন করা হয়ে গেলে স্ক্যান নাও বাটনে ক্লিক করে দিবেন। স্ক্যান করার পরে দেখতে পাচ্ছেন যে নো ট্র্যাকার্স ডিটেক্টেড, তার মানে আমার মোবাইল ফোনে কোনো ট্র্যাকার খুঁজে পাইনি। যদি আপনাদের মোবাইল ফোনে কোনো অ্যাপ্লিকেশন অথবা ওয়েবসাইটের নাম শো করে তাহলে আপনারা দ্রুত সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল ফোন থেকে ডিলিট করে দিবেন। আর যদি কোনো ওয়েবসাইটের নাম শো করে তাহলে আপনাদের জিমেইল থেকে ওই ওয়েবসাইটের কানেকশনটা ডিলিট করে দিবেন।